যারা বাসাবাড়ির জন্য তার খুঁজতেছেন তারা আমাদের এই এমএম ব্র্যান্ডের তার নিয়ে বাসাবাড়িতে ওয়ারিং করতে পারেন। 100 বছর গ্যারান্টি সহকারে আমরা তার বিক্রি করে থাকি। এগুলো আমরা দিচ্ছি 100 বছর লিখিত গ্যারান্টি সহকারে আমাদের এই এমএম ব্র্যান্ডের তার। তো আজকে আমি আপডেট রেটগুলো একটু জানিয়ে দিব আপনাদের এই আমাদের এমএম ব্র্যান্ডের। যেমন 1.0 RM 10 আপনারা নিতে পারবেন অনলি আপনার 1500 টাকা, 10 1500 টাকা। 1.3 RM 322 100% তামা, ফায়ারপ্রুফ করা, 100 বছর গ্যারান্টি। একবার লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, একবারে মেমোতে লিখিত দিয়ে দিব। কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারলে 2 লাখ টাকা ইনস্ট্যান্ট, একবারে মুখে বলেছি এরকম না, লিখিত নিয়ে যাবেন। 1.3 RM পরে আপনার 2000 টাকা, মাত্র 2000 টাকা 1.3 RM। তারপরে রয়েছে আপনার 1.5 RM, 1.5 RM আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 2500 টাকা, 1.5 RM 2500 টাকা। তারপরে রয়েছে আপনার 2.0 RM, মানে 320, 2.0 RM 320, 2.0 RM এর রেট হচ্ছে আপনার অনলি 3000 টাকা, 2.0 RM 3000 টাকা। তারপরে রয়েছে আপনার 2.5 RM, 2.5 RM আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা মাত্র 3600 টাকা, 2.5 RM 3600 টাকা। তারপরে রয়েছে আমাদের কাছে 3 RM 722, 3.0 RM 722-এর রেট হচ্ছে আপনার অনলি আপনার 4500 টাকা, 722 4500। আর 4 RM রয়েছে আমাদের 4.0 RM, 4 RM, 4 RM এর রেট হচ্ছে আপনার 5500 টাকা, 4.0 RM 5500। তারপর রয়েছে আপনার 720 4.5 RM, 720 4.5 RM 720, 720-এর রেট হচ্ছে আপনার 6800 টাকা, 720 6800 টাকা। তারপর রয়েছে 6 RM, 6 RM হচ্ছে 7800 টাকা, 6 RM 7800। আর 7 RM হচ্ছে 10800 টাকা, 7 RM 10800। আর 10 RM রয়েছে, 10 RM হচ্ছে আপনার 15500, 10 RM 15500। আর 16 RM হচ্ছে 22500 টাকা। তো এগুলো আমাদের পাইকারি রেট। আপনারা যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের এই এমএম ব্র্যান্ডের এমএম কেবল, এমএম গ্যাং সুইচ, এমএম সার্কিট ব্রেকার সব কিছু পেয়ে যাবেন পাইকারি দামে। তো যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইউটিউবে দেওয়া নাম্বারে, ফেসবুকে দেওয়া নাম্বারে। এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। অনলি আপনার নাম, অ্যাড্রেস, ঠিকানা বলবেন, মোবাইল নাম্বার দিবেন, মাল আপনার ওখানে যাবে, চেক করবেন মিস্ত্রি দিয়ে। যদি কোনো ইলেকট্রিশিয়ান ভেজাল প্রমাণ করতে পারে 2 লক্ষ টাকা পুরস্কার পাবে এমএম ব্র্যান্ডের পক্ষ থেকে, এবং লিখিত গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করে থাকি। আমাদের এই এমএম কেবল আপনার বাসা বাড়ি 5তলা 10তলা বিল্ডিংয়ের জন্য নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ ব্যবহার করবেন এই এমএম কেবল, 100 বছরের লিখিত গ্যারান্টি। তো রেটগুলো যা বলে দিলাম, আপনারা এই রেটগুলো শেয়ার দিয়ে রাখবেন ভিডিওটা, যাতে রেটগুলো না ভুলে যান। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও শেষ করার আগে আমি ঠিকানা বলে দিচ্ছি। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, ঢাকা নবাবপুর গুলিস্তান, কাপ্তান বাজার, ভবন 1, দোকান নাম্বার 67। এটা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের টুল ঘরের সাথেই পড়েছে। তো যারা যারা আমাদের এই এমএম কেবল নিতে চান পাইকারি দামে তামার কেবল, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।